হাই গাইস, আমি মোহাম্মদ রাসেল, দক্ষিণ আফ্রিকা থেকে বলছি। তো আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আগামী 15ই নভেম্বর ঢাকায় একটা শান্তিপূর্ণ মানববন্ধন হবে। ইউরোপের সকল ভিসা সেন্টারগুলো যেন ঢাকায় হয় আর কি, এই লক্ষ্যে একটা মানববন্ধন হবে। তো সবাই এই মানববন্ধনে অংশগ্রহণ করুন। আসলে আমাদের ইউরোপের ভিসা পাওয়ার জন্য আমাদেরকে সবসময় হয়তো নয়াদিল্লি ইন্ডিয়াতে যাওয়া লাগতো, অথবা নেপালের কাঠমান্ডুতে যাওয়া লাগতো। এতে করে আমাদের টাকা পয়সা নষ্ট হয়। ভিসা তো পেলে পেলাম, আর না পেলে সময় এবং টাকা পয়সা সব নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি ঢাকায় ভিসা সেন্টারগুলো হয়, সহজে আমরা ঢাকায় এসে এই ভিসাগুলো নিতে পারি। তো এছাড়া আমাদের দেশে যে একটা রাজনৈতিক এখন সমস্যা চলতেছে, ইন্ডিয়া তার বর্ডার বা ভিসা পাওয়ার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছে, সেক্ষেত্রে ভিসা পাওয়া যাচ্ছে না এত সহজে। তো সবাই মানববন্ধনে অংশগ্রহণ করুন, যাতে ইউরোপের সকল ভিসা সেন্টারগুলো ঢাকাতেই হয়। বিশেষ করে আপনার এই যে Croatia, Romania, Poland, Bulgaria, Moldova, Serbia, এ সমস্ত দেশে এখন শ্রমিক নিচ্ছে বাংলাদেশ থেকে, কিন্তু ভিসার জন্য যাওয়া লাগতেছে আপনার নয়াদিল্লিতে। তো সবাই এই মানববন্ধনে অংশগ্রহণ করুন, যাতে সেন্টারগুলা ঢাকাতেই হয়। তাহলে আর ইন্ডিয়ান নয়াদিল্লিতে যাওয়া লাগবে না, টাকা পয়সা খরচ হবে না এত বেশি। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।